বাবা, অনেক শিল্পী, অনেক সময় নেব না, তাহলেও আমাকে সময় দিয়েছে পনেরো মিনিট, অনেক সময়। কেন দূরদর্শনে দশ মিনিট পাঁচ মিনিট বলি, ইটিভি বাংলায় পাঁচ মিনিট, তাতে অনেক কিছু বলা হয়ে যায়, অভ্যাস হয়ে গেছে। আর বেশি বললে মানুষের ভালো লাগে না। তবে পাগলের কথা যদি রাতের দিন রাত ফুরিয়ে যায় তাহলেও শেষ হয় না। সেই জন্য ভাবছিলাম কি বিষয় বলবো। ভবা পাগলার জীবনে নিজের হাতে লেখা প্রকাশ করা সারা বিশ্বে পাগলের কৃপায় ছড়িয়েছি, ছড়িয়েছি না, তিনি ছড়িয়েছেন, তিনি আমাকে দিয়ে করিয়েছেন। আমার পরম সৌভাগ্য, জন্ম জন্মান্তরের সৌভাগ্য। আমাকে সারথি বলতেন, বলতেন বাবা অর্জুনের সারথি কৃষ্ণ ছিলেন, তুমি ভবার সারথি। সেই থেকে আমি অনেক উপাধি পেয়েছি, সেরা বাঙালি দু বছর দুবার পেয়েছি, আর মাদার টেরেসা ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি, international man of the year পেয়েছি। সব পাগলের কৃপায়, পাগলের বই লিখে প্রায় তিরিশটা বই আমার হাতে পাগল লিখিয়েছেন। যাই হোক, আমি ভাবছিলাম কোথা থেকে শুরু করব। তা একটু আগে দুষ্মন্তদা একটা গান পাঠ করলেন, এই গান থেকেই আমার বিষয়টা মনে করিয়ে দিলেন। ভবা পাগলা কি ছিলেন সেইটা বলার জন্য বোধহয় তিনি আমাকে ছাত্র নেতা থেকে অনেক দূরে টেনে নিয়ে গেলেন। প্রথম জীবনে আমি ছাত্র নেতা ছিলাম, কলকাতা বিশ্ববিদ্যালয়ের মতন জায়গা। আপনারা জানেন সুব্রত মুখার্জি একজন মন্ত্রী ছিল, প্রিয়রঞ্জন দাশমুন্সী কেন্দ্রমন্ত্রী, আমি তাদের নেতা ছিলাম। সেই জায়গায় তিনি একদিন আমাকে বললেন, বাবা তুমি ওকালতি করবে না। আমি তার কাছে অনুমতি নিয়ে গেছিলাম প্রণাম করে, দাদু আমি কাল থেকে প্র্যাকটিস করব। বলে, কি তুমি ওকালতি করবে? না, তুমি আমার কাজ করবে, যাও। এই একটা ঘটনা, সেই থেকে আমি ওকালতি ছাড়া হয়ে গেল। ভেবেছিলাম সাধু হব। পাগলকে নিয়ে মালদা, পূর্ব উত্তরবঙ্গ গেছি গেছি ঘুরেছি, প্রায় পনেরো ষোলো দিন পাশে জিপ গাড়ি চালিয়েছি, পাশে তিনি বসে হাসি ঠাট্টা তামাশা কত কিছু হতো। দু একটা হাসির কথাও বলবো, অলৌকিক কথাও বলবো। তাই কালনায় ফিরে এসেছি, এবার বিদায় নেব। আয়নায় দেখেছি আমার বেশ বড় বড় চুল দাড়ি হয়ে গেছে, সাধু সাধু লাগছে। ভাবলাম আর চুল দাড়ি কাটবো না, সাধু হয়ে যাব। অন্তর্যামী ভবাপাগলা দেখলাম আমাকে দাঁড়ালেন, আশীর্বাদ নিয়ে যাব দাদু, আমি যাচ্ছি, আমাকে আশীর্বাদ করেন। না তুমি যাবে না, দাঁড়াও। দেখলাম একজন ক্ষৌরকার ঢুকছে, তাকে আদেশ করলেন সব চুল দাড়ি কেটে দাও। আমাকে পিঠের উপর বসিয়ে সব চুল দাড়ি কাটিয়ে দিলেন। বাবা সাধু হবে ভেতরে, বাইরে সাধু হবে না, সাধু মনে করাবে। এ নয় রে দোকানদারি বাহিরের আড়ম্বরে, অন্তরে। তা সাধু নয় রে মুখের কথা, যার চরণে স্বর্গের সব দেবতা নোয়ায় মাথা। অতএব তুমি মনে মনে সাধু হবে, ভিতরে সাধু হবে, এই আদেশ। সেই থেকে আজকে প্রতিদিন আমি দাড়ি কাটি, একটা দিনও বাদ দিই না পাগলের এই আদেশ। পাগলের আদেশ মতন আমি নেতা হওয়ার স্বপ্ন চলে গেল। এই সুব্রত মুখার্জিকে গাড়ি চালানো শিখিয়েছি, পাগলের মেজনাতি কানু ভাই গাড়ি চালানো শিখিয়েছে। কথায় কথায় মনে পড়ে যায় কত পালক অলৌকিক শক্তি। একদিন বললাম, দাদু আমার আর গাড়ি ভালো লাগে না, তোমার তো তুমি সব জায়গায় যাও, এই গাড়িটা রইল। এদিন গাড়িটা রেখে চাবিটা দিয়ে চলে এসেছি। দুদিন যেতে না যেতে পাগল তার দূতকে পাঠালেন, অর্থাৎ পত্রবাহক, নামটা মনে পড়ছে না, মনে পড়ছে না। সবসময় চিঠি নিয়ে আসা যাওয়া করতো, তখন তার টেলিফোন মোবাইলের যুগ নয়। বাবা তোমার গাড়ির চাবি এখনই তুমি ফেরত নাও, গাড়ির চাবি দিয়ে পাঠিয়ে দিয়েছি। কি ব্যাপার? কানু ভাই পাগলের মেজ নাতি নাকি অ্যাক্সিডেন্ট করেছে। কীরকম? কোনো রকমের চাবি এদিক ওদিক থেকে জোগাড় করেছে, পাগলের ঘর থেকে নিয়ে গাড়ি চালিয়ে কালনার উপরে একটি বাচ্চা স্কুলের মেয়ে রানোভার, কিন্তু পাগলের এমনই কৃপা, মেয়েটি কিছুই হয়নি, একটু ছড়ে কেটে গেছে এইটুকু। তা গাড়ি রানোভার হওয়ার পরে গাড়ি কি করে মানুষ বাঁচে, কিন্তু গাড়িটা তিনি আমাকে ফেরত পাঠিয়ে দিলেন, বাবা আমার গাড়ি এখানে রাখা ঠিক হবে না।
এর মধ্যে দিয়ে পাগলের কত মাহাত্ম্য, অলৌকিক ক্ষমতা এক একটা ঘটনার মধ্যে দিয়ে দেখে দিচ্ছি। একটু একটু হাসির কথা বলি। ফরাক্কার উপর দিয়ে যাচ্ছি মালদায় যাওয়ার সময় একটা লেভেল ক্রসিং, আমি তো হাসি ঠাট্টা করতাম মাঝে মাঝে, হাসির কথা বলতাম, পাগল একটা বলেন আমি একটা বলি, এটা ছিল আমার দাদু। অক্সফোর্ড গাড়ি, সামনে লেভেল ক্রসিং, লেভেল ক্রসিং এ সেখানে একটা গরুর গাড়ি, বলদ টানছে। দাদু অক্সফোর্ড গাড়ি, আস্তে আস্তে বলছে। আবার তিনি কি বলছেন তার উত্তরে, হ্যাঁ বাবা, তার আবার হর্ন আছে, মানে শিং দেখিয়ে বলছেন হর্ন আছে, আর ওই বলদের তল গলায় ঘন্টা, ওই হর্ন আছে। মানে দুটো বুঝিয়ে দিলেন কত উপস্থিত বুদ্ধি, কত জিনিস তিনি থাকতে। আমি বলছি অক্সফোর্ড বাড়ি, অক্স চালাচ্ছে, বলদ চালাচ্ছে, বলদ টানা গাড়ি, আর তিনি বলছেন হর্ন আছে, মানে এদিকে দেখাচ্ছেন হর্ন মানে শিং, আর এই গলায় ঘন্টা নড়ছে, ওটাও আবার হর্ন। তা এইরকমই মালদায় একটা মন্দিরে গেছি, সেখানে আমি, সদয় ভাই, সুকুমার, এরা সব ছিল। সদয় তো এখন মহারাজ শোভন গিরি, তা ছোট ভাইয়ের মতো। তা একটা শিবলিঙ্গ জড়িয়ে ধরেছি, প্রণাম করছি, ছুঁয়ো না ছুঁয়ো না ছুঁয়ো না। ছুটে এলেন পুরোহিত মশাই, ঠাকুর অপবিত্র হয়ে গেল, ঠাকুর অপবিত্র হয়ে গেল, কি ব্যাপার? আর দাদু দূর থেকে ইশারা করছেন, আরো জড়িয়ে ধর। আর ঠাকুর মশাইকে বলছেন, বাবা ঠাকুর যদি অপবিত্র হয়ে থাকে ওদের ছোঁয়ায়, তাহলে এরা মোর পাওয়ারফুল, বেশি শক্তি ওরা ধরে, তাহলে ঠাকুরের পুজো করবো কেন? এই সমস্ত কথা দিয়ে তিনি বুঝিয়ে দিতেন যে তিনি কত বড় দার্শনিক ছিলেন। আজকের দিনে ওই যে দুষ্মন্ত দা একটু আগে পাঠ করলো, ওইটা আমাকে জীবনে একটা বড় ঘটনা মনে করিয়ে দিল। আমি বেদ, আমি বেদান্ত, আমি দয়া করে একটু অনুরোধ করছি, এসব জিনিস হারাবেন না, এসব জিনিস পাবেন না এই লোকটা চলে গেলে পরে। এগুলো শুনুন, পাগলের মাহাত্ম্য। পাগলের আমরা গান শুনি, গান গাই, কিন্তু এই মাহাত্ম্যগুলো বলার মানুষ পাবেন না। আমি জীবনী বইয়ে লিখি সব কিছু, সেই জন্য দয়া করে কথা বলবেন না। পাগল বলতেন গানের সময় কথা বলিও না, তার মানে গানের মধ্যে এমন এক একটা জিনিস থাকে, যে জিনিসটা তিনি কিরকম উদাহরণ দিলেন, কেন কথা বলতে বারণ করেছেন, তিনি এই জন্যই বারণ করেছেন। বলতেন, বাবা গানের মঞ্চ একটা অপারেশন থিয়েটার। এই যে কথা বলছিলেন না কয়েকজন, তাতে আমার একটা কথা মনে পড়ে গেল।
ক্রস করছো কেন মাঝখানটা?
অপারেশন থিয়েটারে কি হয় জানো?
ক্রস করো তোমার ভিডিওটা
লাল আলো জ্বলে, ডাক্তার ছুরি কাঁচি নিয়ে রোগীর অপ্রয়োজনীয় অংশগুলো কেটে ছেটে বাদ দিয়ে দেয়, আর যাদের ডাক্তারের যদি হাত কেঁপে যায় তাহলে রোগীর প্রাণহানি ঘটে, তাই লাল আলো জ্বলে।
ভিডিওটা তোমার ভিডিওটা অফসাইড করে রাখো। বদমাশ একটা দেখছো, ভিডিও চলছে, মাঝখানটাতে ঢুকে পড়ছো।
সেই রকম এই যে
তুমি পছন্দ না করতে পারো তাই
পাগলের গানের আসর হয়, এতে সব ভবরোগীরা আসে, আর তিনি অন্তর্যামী, যাকে দিয়ে গান গাওয়ান সে তার ভেতর দিয়ে গান গাই দেন।
এটা করাটা ঠিক না।
ওখানে নিতাইদার ছেলে বাবু আছে, বাবু সব জানে, কারণ নিতাইদা পাগলের পার্শ্বদ গায়ক। তা তার ভেতরে এমন এক জিনিস এনে দিতেন, এমন ভাব এনে দিতেন, এমন ভাবে গাইত, অনেকে প্রশ্নের উত্তর হয়ে যেত। অনেকে ভাবত পাগলকে জিজ্ঞাসা করব, জানবো এই প্রশ্নের উত্তর, কিন্তু উত্তরটা গানের মধ্যে দিয়ে পেয়ে যেত। এই জন্য ওই ভবরোগীতে রোগ সারানো যাবে না যদি যে গাইছে তার ভাব কেটে যায়। সেই জন্য তিনি বলছিলেন গানের সময় কথা কইও না, একটা ছবি এঁকে তিনি এইরকম করেছে, ছবি তিনি বাঁধিয়ে রেখেছিলেন। তাহলে পাগলের গানের সময় বা পাগলের কথার সময় যা হারাবে না কিছু। এই কথায় আমার একটা মনে পড়ে গেল, ভেলোরে আমি কালীবাড়িতে অনুষ্ঠান করছি, রাত্রি প্রায় বারোটা বেজে গেছে, পুরো লোক ভর্তি, অন্তত দুশোটা গাড়ি দাঁড়িয়ে আছে, সঙ্গে দীপালি ছিল, এই দীপালি, সঙ্গে রাতুল, আগরপাড়া রাতুল এখন লন্ডনে আছে, আমার কাছে পাঁচ বছর বয়সে আমার কাছে দীক্ষা নিয়েছে। আমি কথা বলছি, ওদিকে ভাইজাগ স্টিল প্ল্যান্টের, ভাইজাগ কালীবাড়ি, ভেলোর না, ভাইজাগ কালীবাড়ি, তা ভাইজাগ স্টিল প্ল্যান্টের জেনারেল ম্যানেজার বসে শুনছিলেন মনোযোগ দিয়ে সস্ত্রী। এদিকে কালীবাড়ির ম্যানেজার যিনি সেক্রেটারি, তিনি জিজ্ঞেস করছেন কানে কানে, স্যার প্রসাদটা গাড়িতে তুলে দেবো? Don't disturb me, আমি শুনছি, আমি শুনছি। পরে ওই সেক্রেটারি মশাই বললেন, গানে কথায় এইভাবে মুগ্ধ রাত্রির বারোটা পর্যন্ত এই প্রথম দেখলাম।
তা এই জিনিস দক্ষিণেশ্বর কালীবাড়িতে পাগলকে যখন নিয়ে গেছি, এই জিনিস তার মূল্যবান এক একটা শব্দ, এক একটা কথা কত মূল্যবান, কত জিনিস মানুষকে কত জায়গায় উত্তোলন করে দিয়েছে। কত পাগলের কথা শুনে কত সাধু সন্ন্যাসী হয়ে এখন তপস্যা করছে, এমন আছে সারা জীবন। এই জন্যই পাগল আমাকে সেই ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে আমাকে ওকালতিও করতে দিলেন না, নেতা হতে দিলেন না। এই কারণে লেখা আর বলা, লেখা আর বলা। যাই হোক, যে প্রসঙ্গে আমি বলছিলাম, আমি বেদ, আমি বেদান্ত, আমি অনন্তের অনন্ত, আমি কালী, আমি কৃষ্ণ। আমার শ্বশুর মশাই পাটনায় থাকতেন, তারপর হরিদ্বারে তিনি সাধনা করে তিনি যোগ প্রেমানন্দ নাম নিয়ে সাধন ভজন করতেন। গুরুদেব ভবা পাগলার কথা শুনলেন, একদিন দর্শনে এলেন পানিহাটিতে বিধুভূষণ রায়ের বাড়ি। দূর থেকে দেখছে, পাগল দেখছেন তাকে, ওনাকে দেখছেন, মাঝখানে অনেক ভক্ত বসে আছে, কোনো কথা হয়নি। কিন্তু অনুষ্ঠানের শেষে পাগল বললেন, তোমার শ্বশুর মশাই উচ্চকোটির মানুষ, যাই হোক, অনেক কথা হলো। আর উনিও বললেন অনেক কথা হলো, একটা শব্দ কিন্তু বাক্য বিনিময় হতে দেখলাম না। এই শ্বশুরমশাই একদিন বললেন, তুমি একজন মহাপুরুষকে পেয়েছ, কিন্তু আদায় করে দিতে হবে। আমি সে কি, আমি মন্ত্র নিয়েছি, আমি রোজ দিন মন্ত্র জপ করি। বলে না, তোমাকে চেয়ে নিতে হবে, চেয়ে নিতে হবে। একদিন সেই দিনই আমি রাত্রি রাত নটা বেজে গেছে, ভক্তরা চলে গেছে। দাদু তুমি তো মায়ের সঙ্গে কথা বলো, আমাকে দেখাবে না? সেই বাংলাদেশে বিধুভূষণ চৌধুরী বলেছিলেন আমাকে দেখাবে না, বাংলাদেশের হেডমাস্টার মশাই তাকে দর্শন দিয়েছিলেন। এ সমস্ত বইয়ে পড়েছি, শুনেছি, তা আমিও চেপে ধরলাম, হ্যাঁ বাবা হবে, একদিন হবে, এখন যাও। একদিন ষোড়শী ভবনে বসে আছি, ষোড়শী ভবনে বসে গান হচ্ছে, ভক্তরা বসে আছে, পাগল একটা সোফার উপর সেদিন বসেছিলেন। পাগলের একটা এই ছিল, হাড় পিসের ব্যথা ছিল, বুড়ো আঙুলে হাড় পিঠে হাড়টা টিপছিলাম আমি হাতে, ওটা আমার অভ্যাস ছিল। পাগল একটু যদি উপশম হয়, অনেক রোগ সারতেন তো। আমরা বলতাম, দাদু তুমি এত রোগ সারো মানুষের, আর তারপরেই তো তুমি তো শয্যাশায়ী হয়ে যাও কিছুদিন। বাবা ওরা কি করবে, ওরা কোথায় যাবে, আমার আয়ুটুকু একটু দিলাম বাবা। বাবা। তারপরে ওই ঘটনা বলছি, আমি হঠাৎ আমার তার পায়ের উপরে হাতটা পড়ে গেল, আর যেই পায়ের উপর হাত পড়লো সারা গায়ে আমি ঝনাৎ করে উঠলো, যেন কারেন্ট খেলে গেল। কি হলো?
আমি আবছা দেখছি, আমি তারপরে দেখছি পাগলকে একটা বিরাট তাল গাছের মতো লম্বা কালী পাগলকে দেখছি, তারপরে দেখছি মিলিয়ে গেল মহাদেব, তারপরে মিলিয়ে দেখছি কৃষ্ণ। এই চলতে লাগলো, কতক্ষণ চলেছে মনে নেই। গান শেষ। এবার আমার এই গানের কথা মনে পড়লো, আমি কালী, আমি কৃষ্ণ, আমি পৃথিবীর চিরবন্ধু, আমি বেদ, আমি বেদান্ত, আমি অনন্তের অনন্ত। এই গানটা প্রত্যেক গুরু পূর্ণিমায়, লক্ষ্মী পূর্ণিমায় প্রথম আটশো আটটা পদ্ম দিয়ে বিধুভূষণ রায় পুজো দিতেন। তারপরে ডাক্তার অনাথবন্ধু রায় মন্ত্র স্তোত্র দিয়ে পুজো দিতেন। তারপরে আমি এই গানটা তাকে শোনাতাম, তারপরে সারাদিন ধরে গান হতো। যাই হোক, আমার তখন মনে হয় পাগল তো এই গানটা লিখেছেন, আমি কালী, আমি কৃষ্ণ, আর আমি তাকে মাকে দেখাতে বলেছি। তখন আমি পাগলকে বলবো, দাদু, আমি মনে মনে ভাবছি, আমি বলবো দাদু আমাকে কালী দেখাতে হবে না, আমি তোমার চরণ দুটো দিয়ে রেখো, তোমার চরণ দুটো দিয়ে রেখো, এটা বলবো, বলতে যাবো। কাল এসো, কালকে এসো, সারা রাত ছটফট করছি, পরদিন সকালবেলা বলতে যাব, তার আগেই বলছেন যা দেখেছো বাবা ঠিক দেখেছো। এই ছিলেন ভবা পাগলা। আর কি বলবো, ভবা পাগলা সম্বন্ধে বলে শেষ করা যায় না। বাংলাদেশে যত পাগলের ঐতিহাসিক দর্শন সমস্ত জায়গায় দর্শন করেছি, দেখেছি। পাগল যে ঘরে পাগল থাকতে নামতা কালীবাড়িতে শেখানো পর্যন্ত আমি একটা পুরো দিন কাটিয়েছি। তা পাগলের শক্তি। সবচেয়ে বড় কথা বলবো একটা, পাগল যখন চলে আসবেন পার্টিশনে এখানে, সেইখানে একজন, নামটা মনে পড়ছে না, শেষ করছি, একজন মুসলিম, তখনকার ওখানকার মস্তান, সে বলছে সব তো চলে গেল, তুমিও এবার যাবে, তোর এত মাথা ব্যথা কিসের রে? বলে জানো তো ওই ওই এলাকার ও একটু এ গোছের আর কি, মাতব্বর, জানো তো আমার কথায় সব উঠে বসে, এখানে উঠে বসে। তখন ওই যে গাছের গুড়িগুলো পড়ে আছে বাবা, ওগুলো তোর কথায় উঠে বসে। এর আরো রাগ হয়েছে, কি আমার সঙ্গে মস্করা হচ্ছে? তখন সত্যিই দেখছি গাছের গুড়িগুলো দুলছে, গাছের গুড়ি দুলছে। সাষ্টাঙ্গে প্রণাম, পাগল আমাকে ক্ষমা করো, তুমি কে? আমি গাছের গুড়ি।
সন্তোষ বিস্কুট কোম্পানি আমার স্ট্রিটে। হঠাৎ আমাদের বাড়িতে যাবেন, ষোড়শী ভবন থেকে গাড়ি করে নিয়ে আসছি। আমার স্ত্রী তখন অপারেশন হবে, অ্যাপেন্ডিক্স। তখন পাগল বললেন, না চলো আমার স্ট্রিটে। কিভাবে বুঝতে পেরেছেন আমার স্ট্রিটে সন্তোষ বিস্কুটে তার বাড়ির বৌমা অসুস্থ, পাগলকে স্মরণ করছে। সঙ্গে সঙ্গে উঠে চলে গেলেন, গিয়ে তাকে আশীর্বাদ করে চলে আমাদের বাড়িতে। এই ছিলেন পাগল। সেই বাড়িতে পাগল যখন গাইতেন তখনকার মানুষের চোখে আমি দেখিনি, কিন্তু শোনা পাগল গাইতেন, ভূমি ছেড়ে উঠে যেতেন, ভূমি ছেড়ে উঠে যেতেন। আর সন্ধে ছটায় অনুষ্ঠান শুরু হলে রাত ভোর চলছে, কারো কোনো ক্ষুধা নেই, তৃষ্ণা নেই, কেউ বাথরুম যাওয়ার কারো কিছু নেই। এই ছিলেন ভবা পাগলা। তাই আমি জীবনে প্রতিজ্ঞা নিয়েছি, নিয়েছি না, তিনি আমাকে প্রতিজ্ঞা করিয়েছেন যতদিন বেঁচে থাকবো এই ভবা পাগলার সঙ্গে কারো তুলনা চলে না। আমাকে ক্ষমা করবেন কোনো কবি, কোনো মহাকবি, কোনো মহাত্মা, কিন্তু ভবা পাগলার মতন আমি তুলনা করার মতন কাউকে পেলাম না। সবাই যুগে যুগে আসেন, যুগ অবতার, কত লীলা করেন পাতিয়া সংসার। তাই পাগল অনন্য, একদিন বিশ্বের সেরা সাহিত্যিক। আমি চলে যাব, কিন্তু আমি এত নিজের কানে শুনবো না, সেরা সাহিত্যিক এবং সেরা অবতার রূপে একদিন স্বীকৃত হবেন এই ভবা পাগলা, যেদিন সবাই তাকে চিনতে পারবে। জয় ভবা, সবাই ভালো থাকবেন।